মাত্র নিরানব্বই টাকায় খেলাম অস্থির একটা pizza. এই pizza তে ওভারলোডেড চিজ, ভরপুর চিকেন এবং ফুল লোডেড টপিংস ছিল। মাত্র নিরানব্বই টাকায় যে এত জোস একটা pizza পাবো এটা আমি ভাবতেই পারি নাই। একদম আপনার চোখের সামনে উড ফায়ারে গরম গরম pizza মেক করে দিবে আপনাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছিলাম মিরপুরের ভিতরে খুবই ভাইরাল একটা লাইভ pizza র দোকান pizza ফিউশনে, যেখানে মাত্র নিরানব্বই টাকায় pizza বিক্রি করে রীতিমতো ভাইরাল তারা। প্রতিদিন প্রায় এক থেকে দেড়শো পিস pizza বিক্রি হয় এই ছোট্ট একটা দোকানে। অফার দেখে ছুটে চলে আসলাম pizza ফিউশনে। আর আপনারা তো জানেনই, যেখানেই অফার সেখানেই এয়ার ব্লগস। প্রথমে এসে আমরা তাদের নাইনটি নাইন টাকার pizza টা অর্ডার করি। এই pizza তে কি পরিমাণ চিজ, চিকেন এবং টপিংস দিচ্ছে এইটা দেখে আমি পুরাই অবাক। এই pizza র টেস্টের কথা যদি বলতে যাই, ট্রাস্ট মি গাইস, এটার টেস্ট খুবই সুস্বাদু ছিল। স্পেশালি তাদের রেড সস এবং মেয়োনিজে ডিপ করে খেতে খুবই দারুণ লাগছিল। এই pizza ফিউশনের এক্সাক্ট লোকেশন হচ্ছে মিরপুর এক কাবাব এক্সপ্রেসের একদম অপোজিট।